রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'দাল্লাহ বিযালিকা ওয়াজহু আনিন নারি সাবঈনা খরিফান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কেউ আল্লাহর রাস্তায় শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যে ওয়াল্লি একদিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন সাবঈনা খরিফান মিনান নার, জাহান্নামের সেই কঠিন অগ্নি, সেই কঠিন শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে, কঠিন শাস্তি থেকে সত্তর বছরের দূরত্বে, সত্তর বছরের ন্যায় যে রাস্তা হয় সেই রাস্তার দূরত্বে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তাকে রেখে দিবেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্যে শুধুমাত্র একটি রোজা রাখে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রমজানের এই গুরুত্বপূর্ণ এই বরকতময় মাসে বিভিন্ন এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে মুক্ত করে আল্লাহ তাআলার দেওয়া সবথেকে বড় নিয়ামত হচ্ছে মানুষের সুস্থতা। সেই সুস্থতা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তিনি পবিত্র মাহে রমজানে এই কোরআনের আলোচনা শোনার জন্য আসার তৌফিক যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এজন্য আমরা সকলে মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে সকলে যিনি একচ্ছত্র অধিপতি সেই রবের, সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে একতা কণ্ঠে উচ্চারিত করছি, সকলে বলছে আলহামদুলিল্লাহ। সেই নবীর ওপর দুরূদ পেশ করি যিনি মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, বিশ্বনবী, বিশ্বনেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে সকল সাহাবাদের জন্য, মুজাহিদদের জন্য মাগফিরাত কামনা করি, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বাজি রেখে, নিজের সম্পদকে, নিজের সন্তানকে পর্যন্ত আল্লাহর রাস্তায় যারা বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সুমহান মর্যাদা দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রমজান একটি বরকতময় মাস। আল্লাহ রব্বুল আলামিন যে দোয়া আমরা করেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই রমজান পর্যন্ত বাল্লিগনা পৌঁছায় দাও। জোরে বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমরা আরেকবার আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রমজানের সাক্ষাৎ পাওয়াই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহি বিহামদিহি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। কোন মানুষ যদি এই মাসের সাক্ষাৎ পেয়ে যায়, ফামান শাহিদা, তাহলে যেন সেই ব্যক্তি রমজানের রোজা রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় একনিষ্ঠভাবে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল পাপগুলোকে তিনি ক্ষমা করে দিবেন। জোর বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। কোনো ব্যক্তি যদি রমজানের সাক্ষাৎ পেয়ে যায় এবং একনিষ্ঠভাবে আল্লাহকে খুশি করার জন্যে, শুধুমাত্র অনলি আল্লাহকে খুশি করার জন্যে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার সকল পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'দাল্লাহ বিযালিকা ওয়াজহু আনিন নারি সাবঈনা খরিফান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কেউ আল্লাহর রাস্তায় শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যে ওয়াল্লি একদিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন সাবঈনা খরিফান মিনান নার, জাহান্নামের সেই কঠিন অগ্নি, সেই কঠিন শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে কঠিন শাস্তি থেকে সত্তর বছরের দূরত্বে, সত্তর বছরের ন্যায় যে রাস্তা হয় সেই রাস্তার দূরত্বে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তাকে রেখে দিবেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্যে শুধুমাত্র একটি রোজা রাখে। সুবহানাল্লাহি বিহামদিহি। শুধুমাত্র যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে একটি মাত্র রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের সত্তর বছরের যে পথ হয়, মিনান নারী সাবঈনা খরিফান, সাবঈনা মানে কি? সাবঈনা মানে সত্তর, সাবঈনা খরিফান, আল্লাহ রব্বুল আলামিন তাকে খুশি করার জন্য যেন আমরা রোজা রাখি, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, শুধু কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। সারাদিন রোজা রাখবো, সকল পাপ থেকে বিরত থাকবো, একমাত্র কার ভয়ে? আল্লাহর ভয়ে। কোনো মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যে আমরা শুধু পানাহার থেকে নয়, স্ত্রী সম্ভোগ থেকে নয়, আমরা সকল পাপ থেকে, সকল গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যে, আল্লাহকে ভয় করার জন্যে। এজন্য রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা কুলতু ইয়া নবিয়াল্লাহি আইয়ু আল আ'মালু আকরাবু ইলাল জান্নাতি ক্বালা আস-সালাতু আলা মাওয়াকিতিহা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর নবী, আল আমালু আকরাবু ইলাল জান্নাহ, জান্নাতের নিকটবর্তী আমল কোনটি? জান্নাতের নিকটবর্তী আমল কোনটি? আমরা সবাই জানতে চাই না যে জান্নাতের নিকটবর্তী হওয়া যাবে এমন একটি আমল আমি জানতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হে আল্লাহর নবী, জান্নাতের নিকটবর্তী হওয়া যায় এমন একটি আমল আমাকে বলে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বালা সালাতু আলা মাওয়াকিতিহা, সময় মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে সময় মতো নামাজ আদায় করতে পারলেই কি করা যাবে? জান্নাতের কথাটা আমাদের ব্রেনটে মাথায় ঢুকাই নিতে হবে, মস্তিষ্কের ভিতরে নিতে হবে যে সময় মতো নামাজ আদায় করা। যেমন আমরা সারাদিন রোজা রাখতেছি, ঠিক সময় নামাজের সময় যখন হয়ে যায় তখন আমরা বাড়ির মায়ায় পড়ে, বন্ধু বান্ধবের মায়ায় পড়ে, বিভিন্ন মায়ায় পড়ে, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে আমরা নামাজ থেকে গাফেল থাকি। এমন হয়ে যায় যে দেরি করতে করতে অনেক সময় আসরের নামাজ আদায় করব টাইম মতো, কিন্তু আমরা বাড়িতে বাড়ির মায়ায় পড়ে বন্ধুদের সাথে কথা বলতে বলতে আসরের টাইম পার হয়ে মাগরিব পর্যন্ত আমরা চলে যাই। তাহলে কি আমাদের সময় মতো নামাজ পড়া হলো? সময় মতন আমাদের নামাজ পড়া হলো না। কিন্তু যদি জান্নাতের নিকটবর্তী আমাদেরকে আল্লাহ তাআলা করে দেন। সেই আমলটি কি সকলে বলুন? সময় মতো কালা সালাতু আলা মাওয়াকিতিহা, সময় মতো নামাজ আদায় করতে পারলেই জান্নাতের নিকটবর্তী হওয়া যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটি মোমেনরা একমাত্র উপলব্ধি করতে পারে, যারা মোমেন ব্যক্তি, যারা মোমেন ব্যক্তি তারা উপলব্ধি করতে পারে যে যারা জান্নাতের আশা করে, যারা যে আসলে পরকালীন একটি সময় আছে, দুনিয়ার একটি সময় আর পরকালীন আখিরাতের একটি সময় আছে, এটা যারা বিশ্বাস করে, যারা প্রকৃত মোমেন, তারা এই কথাগুলো শুনলে আরো আনন্দিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা, আমি শুধুমাত্র তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করে ছেড়ে দেই নাই, মাটির থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, আর দুনিয়াতে তোমাদেরকে একটি সময়ও দিয়ে দিলাম। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা, একটি সময় দুনিয়াতে দিয়ে দিলাম। ওয়া আজালুম মুসাম্মান, আর আখিরাতে পরকালীন একটি সময় তোমাদের জন্য নির্ধারিত আছে। এটি একমাত্র প্রকৃত মুমিন যারা, তারা এইটাকে বিশ্বাস করে, যারা ইমানদার, যারা প্রকৃত মুমিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সালাত হলো মুমিনদের উপরে নির্দিষ্ট একটি ফরজ। সুবহানাল্লাহি বিহামদিহি। সালাত কি? নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় মুমিনদের উপর ফরজ। জোহরের সময় হয়ে গিয়েছে, ঠিক নির্দিষ্ট জোহরের সময় মুমিনদের জন্য নামাজ ফরজ। ঠিক আসরের সময় হয়েছে, নির্দিষ্ট সময় আসরের সালাত মুমিনদের উপরে ফরজ, ইমানদারদের উপরে ফরজ। একইভাবে মাগরিব, ইশা, ফজর ঠিক নির্দিষ্ট সময়। সারাদিন আমাদের জন্য যেমন রোজা ফরজ, সারাদিন সিয়াম রাখতে হবে, সালাত কি ওই রকম? নামাজ কি ওই রকম? নামাজ ফরজ ফজরের সময় যখন হয়ে যায়, ঠিক নির্দিষ্ট সময় ফজরের নামাজ আমাদের জন্য ফরজ। জোহরের ঠিক তেমনি, আসরের ঠিক তেমনি, একইভাবে মাগরিব ইশাও আমাদের নির্দিষ্ট সময় ফরজ। কিন্তু রমজান কি? রমজান একটি বারো মাসের ভিতরে একটি মাস হলো রমজান মাস। যখন রমজান চলে আসে তখন এই তিরিশটি রমজান রাখতে হবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, জোর বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। এই মাসের যারা সাক্ষাৎ পাবে ঠিক এই মাসটি যেন তারা রোজা রাখে। আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজার জন্য যারা অসুস্থ আছেন তাদের জন্য আল্লাহ তাআলা বিরত রাখার, তাদের জন্য যারা অসুস্থ আছেন সফরে থাকবেন তাদের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান ওয়া আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। যাদের জন্য স্থায়িত্ব রোগ আছে, যে রোগটা সারার মতো নয়, মৃত্যুর আশঙ্কা আছে, তাদের জন্য ফিদিয়া, মানুষকে খাদ্য দিয়ে দিলেই হয়ে যাবে। একটি ফিতরার পরিমাণ তিরিশটি রোজার জন্য তিরিশটি ফিতরার পরিমাণ ফিদিয়া দিলেই তার জন্য দেওয়া হয়ে যাবে। এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। তাহলে ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা আমাদের জন্য কঠিন করেন না, কি করেন? ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা, আল্লাহ তাআলা কি করেন? সহজ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আমাদের জন্য কি করেন? তিনি সহজ করে দিয়েছেন প্রত্যেকটি বিষয়। এজন্য রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই তিনি কোরআন অবতীর্ণ করেছেন। এজন্য আমাদের প্রত্যেক ইমানদারদের উপরে, মুমিনদের উপরে দায়িত্ব হলো এই মাসে যেন আমরা সহিভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারি, সহিভাবে কোরআন পড়তে পারি, কোরআন শিখতে পারি। প্রত্যেকটি ইমানদারদের উপরে এটি আবশ্যক, ফরজে আইন, কোরআন শেখা। কি করা? কোরআন শেখা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে রমজান মাসে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, এই মাসে আমাকে কোরআন শিখতে হবে, কোরআন বেশি বেশি পড়তে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআল্লামুল কুরআন ওয়াতলুহু, তোমরা কোরআন শিক্ষা করো এবং কি করো? কোরআন শিক্ষা করো এবং তেলাওয়াত করো। কোরআন শিক্ষা করো এবং তেলাওয়াত করো। বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আমরা যে রমজান পাইলাম, অবাল্লিগনা রমাদান, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে আবার শুকরিয়া আদায় করে জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুকর আদায়ের ব্যাপারে কঠিন বার্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে সৃষ্টি করলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন, স্ত্রীর ব্যবস্থা করে দিলেন, সকল বিষয় আমাদের ব্যবস্থা করে দিলেন, কিন্তু আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষকে তো রমজানের আগেই বিদায় দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা তো রমজানটা পাইলাম, এজন্য বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আর যাতে সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বড়ত্ব ঘোষণা করো। ওয়ালিতুকাব ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর বড়ত্ব ঘোষণা করো, আর ওয়ালাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকর আদায় করো। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াইজ তাআযানা রাব্বুকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তোমার রব ঘোষণা দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি শুকর আদায় করো আল্লাহ তোমাদের বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। তাহলে আমরা শুকর আদায় থেকে, কৃতজ্ঞতা প্রকাশ করা থেকে আমরা বিরত থাকব না। আমাদের ব্যবসায় লাভ হয়, আমাদের আর নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদের শরীরকে সুস্থ রাখেন, সকল বিষয় আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। কার কার শুকরিয়া? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের ব্যাপারে তিনি শুকরিয়া আদায় করে তিনি বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সুবহানাল্লাহ। তিনি কি বলতেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সকল প্রশংসা কার জন্য? আমরা নিয়ামত পাইলেই এই রমজান, এই যে রোজা পেয়েছি, এটি বড় একটি নিয়ামত, বড় একটি কি, এই শরীর সুস্থতার সাথে রোজা রাখতে পেরেছি, সুবহানাল্লাহি বিহামদিহি। আর যখন রোজা না থাকে তখন আমরা সারাদিন পানি না খেয়ে, বিভিন্ন খাদ্য খাবার না খেয়ে আমরা থাকতে পারি না, আমাদের কষ্ট হয়ে যায়। কিন্তু রমজান মাসে আমরা সারাদিন না খেয়ে থাকতে পারি। কষ্ট নিবারণ করে দেয় কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের কষ্ট নিবারণ করে দেয়।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন যারা রোজা রাখে তাদের জন্য একটি মহান পুরস্কারের ব্যবস্থা আল্লাহ নিজে হাতে করেই দিবেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। তিনি কোথাও বলেন নাই আস-সালাতুলি নামাজ আমার জন্য, আজ যাকাতুলি যাকাত আমার জন্য, আল হজ্জুতুলি হজ আমার জন্য, এমন কোথাও কিন্তু বলেন নাই। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজে হাতে করেই দিব। নামাজের জন্য এই কথাটা বলেন নাই, হজের জন্য বলেন নাই, যাকাতের জন্য বলেন নাই, কিসের জন্য বলেছেন? রমজানের জন্য বলেছেন, রোজার জন্য বলেছেন। এজন্য রমজান রোজাদারের মুখের ঘেরানটাও আল্লাহর কাছে সুগন্ধি, মেশকাম্বরের চেয়ে সুগন্ধি। সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহর পছন্দনীয় গন্ধ। এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করতে হবে, দান করতে হবে এবং নামাজ আদায় করতে হবে। একটি সুযোগ আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে করে দিন। কিছু মানুষ আছে তাহাজ্জুদ আদায় করে নিয়মিত, আর কিছু মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসে একটি সুযোগ করে দিয়েছেন যে যখন আমরা সিহারি খাওয়ার জন্য আমরা উঠে যাই, তখন ইচ্ছা করলে আমরা দুই রাকাত নামাজ আদায় করে, কমপক্ষে দুই রাকাত আদায় করে কিন্তু আমরা সিহারি শুরু করতে পারি। এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। এজন্য আমরা তাহাজ্জুদের নামাজ এই রমজান মাসে কেউ বাদ দিব না। যুবক ভাইরাও বাদ দিবেন নাকি? কেউ বাদ দিব না। তাহাজ্জুদের নামাজ যখন সিহারি খেতে উঠব, উজু করেই দুই রাকাত নামাজ আদায় করে আমরা আমাদের খানা শুরু করলাম। সিহারি করা একটি গুরুত্বপূর্ণ, একটি বরকতময় খাবার, একটি ইবাদত। এ ব্যাপারেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেছেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে কোরআন তেলাওয়াত করা, রাত অবধি সারা রাত ধরে নামাজ এবং কোরআন তেলাওয়াত করা এতটা অন্য কোনো মাসে আমি দেখি নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে নামাজ আদায় করা এবং দান করা। আফদালুস সিয়ামা বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। আমরা যে ফরজ নামাজ আদায় করি, এই নামাজের পরে সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ হলো রাতের সালাত, তাহাজ্জুদের সালাত। এটি একটি গুরুত্বপূর্ণ নামাজ, গুরুত্বপূর্ণ ইবাদত।
এজন্য এই মাসে বেশি বেশি করে কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি, কোন ব্যক্তি যদি কিতাব থেকে একটি হরফ পড়ে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য একটি নেকি প্রদান করা হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর প্রতিটি নেকি হলো দশটি নেকির সমান। প্রতিটি নেকি কয়টি নেকির সমান? দশটি নেকির সমান। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালাম হারফুন ওয়া মিমুন হারফুন। লা আকুলু আলিফ লাম মিম, আমি বলি না যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। সুতরাং একটি আলিফ বললেই একটি আলিফ বললেই তার ভিতরে কয়টি নাকি কয়টি হরফ থাকে? আলিফের ভিতরে কয়টি? তিনটি। আলিফ লাম আর ফা, আলিফ লাম আর ফা। তাহলে নেকি হলো কয়টি? কয়টি? তিরিশটি। সুবহানাল্লাহি বিহামদিহি। একটি আলিফ বললেই কতটি? আপনারা তো ভালো কাজ, উত্তম কাজ, হাসানাতমূলক কাজ, এই হলো সময়। যুবকদের ভাইদেরকে বলি যে বুড়া হয়ে গেলে তার থেকে যুবক বয়সের এবাদতটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই সময় সময় আছে, এই সময় একটু এবাদত যদি আমরা বেশি বেশি করতে পারি, আমাদের আমল নামায় বেশি সওয়াব লেখা হবে। আর যখন বয়স হয়ে যায় তখন সেইভাবে এবাদত আর আমরা করতে পারি না। আমাদের বেশি বেশি প্রস্রাব লাগে, অনেক সময় আমাদের কাপড়েও অপবিত্র হয়ে যায়। এজন্য যুবক ভাইদেরকে গুরুত্ব দিতে হবে, বেশি বেশি নেকি অর্জন করতে হবে। এই মাসে একটি গুরুত্বপূর্ণ সময়, ইমাম সাহেবদেরকে বলবো বিশেষ করে এই মাসে সকলকে নিয়ে কোরআন তেলাওয়াত শেখানো। কি শেখানো? কোরআন তেলাওয়াত শেখানো। অবশ্যই ইমামরা চেষ্টা করে, কিন্তু সাধারণ আমরা যারা মুসল্লি আমরা এই ব্যাপারে গুরুত্ব দিতে চাই না। এজন্য আমাদেরকে গুরুত্ব দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সব থেকে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা কানা লাহু সাওয়াবুহা মা তুলিয়াত, যে ব্যক্তি যে আল্লাহর কিতাব থেকে একটি আয়াত শিক্ষা দেবে, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি আয়াত শিক্ষা দেবে অপরকে, তেলাওয়াত হবে, যত তেলাওয়াত হবে তার সব সেই ব্যক্তি পাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে একটি আয়াত আমি একজনকে শিখাই দিলাম, এই সওয়াব পেলাম, তিনি আরেকজনকে শিখালেন, তিনি আরেকজনকে শিখালেন, তিনি আরেকজনকে শিখালেন, সব সওয়াবটা সেই ব্যক্তি পাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা হলো সদকা একটি জারিয়া। মৃত্যু বরণ করার পরেও, কবরে যাওয়ার পরেও এই সওয়াবটা সেই ব্যক্তি পাবে। এজন্য এর থেকে আমরা মাহরুম হব না। এই হলো সবথেকে উপযুক্ত সময়। এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে এবং কোরআন পড়তে হবে। ফিতরা, ফিতরার বিষয় হচ্ছে তুহরাতুল লিসাইমি ওয়া তু'মাতুল লিল মাসাকিন। বিষয় হলো দুইটি, কয়টি? তুহরাতুল লিসাইমি, রমজানের জন্য আমরা অনেক সময় বিভিন্ন মিথ্যা কথা বলে ফেলাই অথবা বিভিন্ন ভুল ত্রুটি আমরা করি, সেজন্য তুহরাতুল লিসাইমি, আল্লাহ তাআলা এই পবিত্রতা, এই পরিশুদ্ধ করার জন্য তুহরাতুল লিসাইমি বিভিন্ন ভুলের জন্য এই শব্দটা ব্যবহার করেছেন। আরেকটা হলো ওয়াতুমাতুল লিল মাসাকিন, মিসকিনদেরকে খাদ্য দিতে হবে, মিসকিনদেরকে খাদ্য দিতে হবে। শারীরিক ইবাদত, রোজার জন্য আমরা ফিতরা আদায় করব। কি করব? ফিতরা আদায় করব। আমরা যেই কয়জন সদস্য থাকব, বাড়ির যে গার্জিয়ান থাকবে, লিডার থাকবে, তিনি এই ফিতরার জন্য যে কয়জন সদস্য থাকবে তাদের ফিতরাটা তিনি আদায় করবেন। সর্বনিম্ন বলা যায় যে এটা বলা হয়েছে মদিনার একটি ধামা, ইরাকের একটি ধামা। এ বিষয়ে আলেমদের অনেক মতভেদ আছে, কোনোটি ছোট কোনোটি বড়। সে বিষয় তিন কেজি, আড়াই কেজি অথবা তিন কেজি তিনশো গ্রামের কথাও বলা হয়েছে। সেক্ষেত্রে সর্বনিম্ন হলে আমাদের দেশে নিম্নতম একশো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত, ওপরে একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা পর্যন্ত। তিন কেজি চাউলের দাম যদি আমরা ভালোভাবে ধরি প্রায় দুইশোর কাছাকাছিও চলে যায়। এই জন্য আমরা ফিতরা আদায় করব, আমরা ফিতরা আদায় করব। ফিতরা অতমাতুল্লিল মাসাকিন, এই শব্দটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এজন্য যে যাতে করে কোনো মিসকিন, কোনো দরিদ্র যেন ঈদের আগে তাদের বাসায়ও যেন খাবার থাকে। আমরা যেমন সিমা রান্না করি, বিভিন্ন কিছু রান্না করি, তাদের বাসায় যেন ঈদের সময় খাবার থাকে, তারাও যেন আনন্দিত হয়, খুশি হয়। এজন্য আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে ফিতরার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমরা ফিতরা আদায় করব, জাকাতুল ফিতর আর সদকাতুল ফিতর। আর যাদের জাকাত ফরজ আছে তারা আমরা জাকাতটা আদায় করে নেব।
আমরা লোভ লালসার কারণে কারণে আমরা এই জাকাতটা দিতে চাই না, এজন্য আমরা জাকাতটা আদায় করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা কোরআন থেকে আলোচনা শুনলাম এবং তারাবির ব্যাপারে ধীর স্থিরভাবে নামাজ আদায় করা, আমরা খুব তাড়াতাড়ি যদি আমাদের ওয়াজিব তরফ হয়ে যায় আমাদের নামাজ হবে না। কোরআন তেলাওয়াত করতে যেয়ে অধিকাংশ ইমামরাই ভুল করে ফেলেন, সূরা তারাবি তো খুব তাড়াতাড়ি পড়েন, কিন্তু এই ব্যাপারেও বলা হয়েছে যে খুব ধীর স্থিরভাবে পড়তে হবে যাতে করে আমাদের নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়। এদিকেও আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন রমজানের সকল আমল, সকল নিষিদ্ধ কাজ থেকে আমরা বিরত থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।